সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ পরীক্ষা আগামীকাল থেকে শুরু হবে। প্রথম বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। তো শিক্ষার্থীদের জন্য যে নির্দেশিকা, অর্থাৎ তোমাদের যেই কাজগুলো করতে হবে, এখানে দেখো অভিজ্ঞতার বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি, এটা হচ্ছে একটা প্রজেক্ট বা কাজ। তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছ, আয়োজনে অনুষ্ঠানে আয়োজন অনুষ্ঠান করেছ। এরকম একটি ইসলামিক সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামিক যে সকল বা যেসব রীতিনীতি পালন করেছ বা করতে দেখেছ বা শুনেছ, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। কাজ নাম্বার এক, ইসলামী উৎসবের কথা বলি, অর্থাৎ ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখো। এটা হচ্ছিল তোমার একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। এখানে নমুনা ছক দেওয়া আছে, দেখো কি কি। যেমন আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি এ জায়গায় লিখবা, আমার বন্ধু ইসলামিক যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে এ জায়গায় লিখবা। এটা জোড়ায় কাজ, ঠিক আছে, বন্ধুর সাথে একসাথে মিলে করতে হবে। বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা উৎসব অনুষ্ঠান অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, মানে অমিল যেগুলো আছে এগুলো তোমার এই জায়গায় লিখতে হবে। এটা একটা নমুনা ছক, তোমাদের আরও বড় হতে পারে। কাজ নাম্বার তিন, বিধিবিধানের কথা জানাই। অর্থাৎ তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছ। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ রয়েছে সেগুলো লিখতে হবে এখানে। কাজ নাম্বার চার, ইসলামিক উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করো। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করেছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আয়োজন করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনায় থাকবে কি কি দেখো, সময় ও স্থান নির্বাচন করতে হবে, আমন্ত্রিত অতিথি নির্বাচন করতে হবে, দায়িত্ব বন্টন করতে হবে, নিমন্ত্রণ চিঠি লিখতে হবে, অনুষ্ঠান অনুষ্ঠান সূচি বা আলোক সূচি, এরপরে তোমার অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন, এরপরে দিবসে বাণী, সরি হাদিসে বাণী, প্রার্থনাসমূহ, হামদ বা নাত, এইগুলো তোমাদের কি করতে হবে করতে হবে, ঠিক আছে। পরিকল্পনা কী কী থাকবে এটা তোমার লিখতে হবে। ইসলামিক উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করবে, একটা পরিকল্পনা তৈরি করতে হবে। এই অ্যান্সারগুলো এই ম্যাথলিশ যেই ইউটিউব চ্যানেলটি আছে এই চ্যানেলটিতে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো অন্যান্য দিনের অন্যান্য প্রশ্ন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।